দুঃখিত। এখন এই পানসি রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্ট খাবার সম্পর্কে কথা বলবেন মনির ভাই।
আমি কই আমি কই রাস্তার কোনো জায়গায় দাঁড়াবো না, লেট করলাম না।
ভাই মিস্টার আপনি কি এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছেন?
এই ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ,
খাবার দাবার মান কীরকম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার কাছে কি মনে হয় প্রাইস কেমন?
প্রাইস তো অনেক কম, প্রাইস অনুযায়ী খাবার খাবার অনেক ভালো, প্লাস মান অনেক ভালো।
তাহলে কি অন্যরা আসতে পারে?
অবশ্যই অবশ্যই আসতে পারে।
Thank you thank you. এখন পানসি রেস্টুরেন্ট সম্পর্কে কথা বলবেন স্বেচ্ছাসেবক দল নেতা আলমগীর। আপনি কি পানসি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছেন?
জি ইনশাল্লাহ, আল্লাহ পাক করাইছে।
কি খাওয়া দাওয়া করেছেন?
এই তো আমরা তেহারি করলাম, নেহারি করলাম, রুটি দিয়ে খেলাম।
প্রাইস কীরকম?
প্রাইস মোটামুটি ঠিক আছে।
আপনার কাছে কি মনে হয় মানসম্মত খাবার?
না, মোটামুটি ঠিক আছে।
এখন এই রেস্টুরেন্ট সম্পর্কে কথা বলবেন আমার ভাগিনা বা পাবেল। আপনি কি এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছেন?
জি,
কি খাবার খাওয়া দাওয়া করেছেন?
আমরা বিরিয়ানি খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো,
প্রাইস কীরকম খাবার দেয়?
Reasonable price.
আপনার কি মনে হয় প্রাইস অনুযায়ী খাবার দাবারের মান কি ভালো আছে?
জি, মনে হচ্ছে যে ভালো, খারাপ না।
Thank you thank you. স্বেচ্ছাসেবক দল নেতা ইমরান, আপনার রেস্টুরেন্ট সম্পর্কে কিছু মতামত দেন, খাবার দাবার সম্পর্কে।
খাবার দাবার ভালো, প্রাইসও অনেক রিজনেবল।
প্রাইস কীরকম? আপনার কাছে কি মনে হয়েছে খাবার দাবার আর প্রাইসের কি সামঞ্জস্য আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
হ্যাঁ, এখন কথা বলবে আকিজ ভাই। ভাই কি খাওয়া দাওয়া এখানে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছেন?
সার্ভিস ভালো পাইতে না, কারণ হইলো গিয়া এই
আপনার সার্ভিস সম্পর্কে কিছু বলেন।
সার্ভিস সম্বন্ধে আসলে কিছু বলার নাই, এটা বলবো না।
কারণ এই এরকম
মানে আপনার কাছে কি মনে হয়েছে সার্ভিস কি আপনি আপনার ভালো? খাবার দাবার
খাবার ভালো।
চেষ্টা করছে? হ্যাঁ মারফত ভাই,
চেষ্টা করছে, তবে পরিপূর্ণতা দিতে পারে না।
আপনারা সন্তুষ্ট না?
মোটামুটি আমি ব্যক্তিগতভাবে না।
আপনারা চাইলে এখানে তো অভিযোগ দিতে পারেন।
না, অভিযোগ দেওয়ার দরকার নেই। আমরা আসছি মেহমান, আমরা খেয়েছি, খেতে সন্তুষ্ট, এখন আমরা চলে যাব।
আচ্ছা, thank you. এখন কথা বলবে যুবদল নেতা, পুবাইল থানা যুবদল নেতা শরাফত। আপনি কি এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ ভালো,
খাবার দাবার মান কি এরকম?
ভালো, প্রাইসও
প্রাইস, সার্ভিস কেমন? এক এক ভাই তো বললো সার্ভিস অতটা ভালো লাগে নাই।
সার্ভিস ভালো। না, আলহামদুলিল্লাহ।
আপনি খুশি সার্ভিসে? Thank you thank you.
হুম, যথেষ্ট।
এখন কথা বলবে আমাদের নবী মামা। আপনি এই খাবার দাবার রেস্টুরেন্টের খাবার দাবার সম্পর্কে বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানসম্মত।
মানসম্মত? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ঠিক আছে।
আমাদের সামনে এখন আছে এই পুবাইল থানার সর্বদলীয় দলের নেতা অ্যাডভোকেট মোতালিব। আপনি এইমাত্র পানসি হোটেল থেকে সে নাস্তা করলো সকালে, তার অনুভূতিটা আমি জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ খাবার দাবার খুব ভালো ছিল। যদিও খিচুড়িটা দেখে আমরা মনে করেছিলাম যে হয়তো ভালো হবে না, তবে যারা খাওয়া দাওয়া করছে তাদের ভাষ্যমতে খাবার খিচুড়িও ভালো হয়েছে, আমরা বিরিয়ানি তেহারি নিয়েছি, ওটাও ভালো হয়েছে। আর সার্ভিসটা আমাদের কাছে অতটা ভালো লাগে না, সার্ভিসটা আরও বেটার হওয়া উচিত ছিল।
না, সার্ভিস ভালো হবে, ভালো হবে না কারণ এখানে তো
না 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 আমরা জানেন গাজীপুরে ঐতিহ্যবাহী যে সুরমা রেস্টুরেন্ট আছে, ওখানেও দেখছি প্রচণ্ড ভিড়। তাদের মধ্যে থেকে তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ সার্ভিস দিয়ে থাকে। এই সার্ভিস সম্বন্ধে আমাদের একটু নেতিবাচক অভিজ্ঞতা হয়েছে।
এখন সাইডে যান। আমাদের সামনে মহানগর ছাত্র দলের এই
আমি অনেক লাত্তি দিব সুমনটারে।
এই
বেশি ভাব লইছে, এটা ঠিক না।
কইল না।
আসলে এই বিএনপি আসলে এটা চলবে না, এটা বেশি কথা বলে বাসাল, বুঝতে পারছেন? এটা।